তো ইমপ্রেশন কি করে বাড়াবে? তো সবার প্রথমে আমি তোমাদের বেশি টাইম নষ্ট না করে একটা প্রুফ দেখিয়ে দিই, নাহলে তোমরা ভিডিও অর্ধেক ছেড়েই চলে যাবে। তো আমি তোমাদের আমার ইউটিউব স্টুডিওতে নিয়ে গিয়ে এখানে অ্যানালিটিক্সে দেখে দিচ্ছি আমার লাস্ট কিছুদিনের ইমপ্রেশন কত। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার লাস্ট 28 দিনের ইমপ্রেশন 153.7K, মানে 1,53,700K impression. ওকে, তার মানে কি যে আমার ভিডিও 1,53,000 লোকের কাছে পৌঁছেছে। ওকে, তার মধ্যে কিছু কিছু লোক আমার ভিডিওতে ক্লিক করে আমার ভিডিওতে ভিউজ এনেছে বা দেখেছে। ওকে, তো এটা আমি কেন আগে দেখালাম? দেখো, তোমরা হয়তো আমাকে ট্রাস্ট করবে না যে আমার একটা নতুন চ্যানেল, কম সাবস্ক্রাইবার, বাট আমি কি করে এত বেশি ইমপ্রেশন আনছি আমার ভিডিওতে। তো এটাই আমি আজকে তোমাদের শেখাবো যে তোমরা কি করে তোমাদের চ্যানেলে ইমপ্রেশনটা বেশি করবে। এবার তোমরা আমাকে জিজ্ঞেস করবে যে চ্যানেলে ইমপ্রেশন বাড়ানো বা বেশি করার দরকারটা কি। তো দেখো, চ্যানেলে ভিউজ ম্যাটার করে না, চ্যানেলে সাবস্ক্রাইবার ম্যাটার করে না, চ্যানেলে সব থেকে বেশি যখন তোমরা গ্রোথ করবে ইমপ্রেশন ম্যাটার করে। তো সবার আগে জেনে যাও যে ইমপ্রেশন জিনিসটা কি। দেখো, তোমরা যখন একটা চ্যানেল ক্রিয়েট করছো, তোমাদের ভিডিওগুলো যত বেশি বেশি লোকের কাছে পৌঁছাবে, তোমাদের চ্যানেলের ব্যাপারে আর তোমার ব্যাপারে সবথেকে বেশি লোকে তখন জানতে পারবে। এটা কি বলা হয় ইমপ্রেশন। ভাবো তোমরা একটা ভিডিও আপলোড করলে ভিডিওটা 10 জনের কাছে গেল বা 100 জনের কাছে গেল, ঠিক আছে, সেই 100 জনের মধ্যে 5 জন তোমার ভিডিওটা দেখলো। ওকে, 5 জন হবে তোমার ভিউ, আর 100 জন যে লোকের কাছে যে গেছে মোবাইল স্ক্রল করতে তাদের সামনে শো করেছে, সেটা হচ্ছে তোমাদের ইমপ্রেশন, বা তারা 100 জন লোক তোমার ভিডিওটা দেখতে পেয়েছিল। ওকে, তো এটাই সব থেকে বেশি ম্যাটার করে। এটা দেখেই তোমরা বুঝতে পারবে তোমাদের ইউটিউবে গ্রোথ কত বেশি হচ্ছে। আর ইমপ্রেশন বড় ভিডিওর ক্ষেত্রেই শো করে, লং ভিডিওর ক্ষেত্রেই শো করে, শর্ট ভিডিওর ক্ষেত্রে কিন্তু ইমপ্রেশন শো করে না। তো চলো আমি তোমাদের বলে দিই আমি কিছু কিছু টিপস যেগুলো আমি ফলো করি, যেগুলো তোমরা ফলো করলেও কিন্তু এরকম ইমপ্রেশন তোমাদের ইউটিউব চ্যানেলে আসবে। সবার প্রথমে আমি একটা জিনিস বলি যে আমি কিন্তু লাস্ট 15-16 দিন ধরেই আমার ইউটিউব চ্যানেলে বেশি অ্যাক্টিভ আছি। তার আগে কিন্তু আমি ভিডিও ছাড়া মাঝখানে ডিমোটিভেট হয়ে গেছিলাম, বন্ধ করে দিয়েছিলাম। তো এখানে তোমরা যে ইমপ্রেশনটা দেখতে পাচ্ছ এটা কিন্তু লাস্ট 15-16 দিনের। ওকে, 1.5 লাখের উপরে ইমপ্রেশন লাস্ট 15 থেকে 16 দিনের। তোমরাও এরকম ইমপ্রেশন বাড়াতে পারবে কিছু টিপস মেনে। তো সবার প্রথমে যে টিপসটা আমি তোমাদের বলবো সেটা হলো, তোমরা যখন তোমাদের ভিডিওটা আপলোড করবে, আপলোড করার সঙ্গে সঙ্গে তোমরা একটা কাজ করো, তোমাদের বাড়িতে যতজনের ফোন আছে সবার ফোন দিয়ে অন্য জিমেল দিয়ে, নিজের জিমেল দিয়ে বা নিজের ইউটিউব চ্যানেল দিয়ে নিজের ভিডিও দেখবে না, অন্য অন্য ফোন দিয়ে তোমাদের ভিডিওগুলো পুরোটা দেখো, লাইক করে কমেন্ট করো। ইউটিউবের নতুন আপডেট যেটা এক মাস আগে এসেছে সেটা কি, যে ইউটিউব এখন তোমার ভিডিওকে বেশি পুশ করবে, সেটা ডিপেন্ড করে তোমাদের ভিডিওতে কত বেশি কমেন্ট আছে আর লাইক আছে। হ্যাঁ, এখন ভিউজ আর ওয়াচ টাইম ম্যাটার করে না, এখন ম্যাটার করে কত বেশি এঙ্গেজমেন্ট এনেছে তোমার ভিডিও। তার মানে কি, কত বেশি কমেন্ট করছে লোকে, কমেন্টে রিপ্লাই দিচ্ছ, কমেন্টের মধ্যে লোকে হয়তো কথাবার্তা বলছে। তো কি সবার মোবাইল দিয়ে কমেন্ট করা, 10-15টা করে কমেন্ট করা চালু করে দাও, তাহলে তোমাদের ভিডিও ইউটিউব বেশি বেশি লোকদের কাছে পৌঁছাবে আর বেশি বেশি তোমাদের চ্যানেলে ইমপ্রেশন আসবে। আর এই ট্রিকটা তোমাদের যখন নতুন ইউটিউব চ্যানেল তখনই করো, বেশি কিন্তু এই ট্রিকটা ইউজ করো না, পরে কিন্তু ক্ষতিও হতে পারে।
নাম্বার 2 যে ট্রিক্সটা যেটা আমি ইউজ করি সেটা হলো রেগুলার ভিডিও আপলোড করা। হ্যাঁ, আমি যখন মিডিলে মজার জন্য ভিডিও আপলোড করতাম, মানে মাঝে মধ্যে ভিডিও আপলোড করতাম, 1-1.5 মাস গ্যাপ দিয়ে দিতাম, ঠিক আছে, ইচ্ছা হলে করলাম নাহলে করলাম না, বেশি মেহনত করতাম না, সেই টাইমে কিন্তু আমার চ্যানেলে ইমপ্রেশনই আসতো না। বাট আমি জবের থেকে রেগুলার ভিডিও আপলোড করা চালু করলাম, আমার সাথে দুটো জিনিস হলো। এক তো আমার ভিডিও ইউটিউবে নাম্বার 1-এ র্যাঙ্ক করা চালু করে গেল, ওকে, আমার ট্যাগগুলো নাম্বার 1-এ র্যাঙ্ক করা চালু করে দিল, আর কি আমার চ্যানেলে ইমপ্রেশন আস্তে আস্তে বাড়তে লাগলো। এবার অনেকে আমাকে বলবে যে তোর সাবস্ক্রাইবার কম, ভিউজ কম, হ্যান ত্যান। দেখো, আমার হতে পারে সাবস্ক্রাইবার আর ভিউজ কম, বাট একটা নতুন চ্যানেল হিসাবেই আমার সাবস্ক্রাইবার যথেষ্ট হয়েছে, কিছুদিনের মধ্যে গ্রো করেছে, আর ভিউজও টুকটাক ভালোই আসছে। এরকম যদি আমি কন্টিনিউ আরও 2-3 মাস মেহনত করি, আমার চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইবার অনেক বেশি হয়ে যাবে, আমার চ্যানেল মনিটাইজ হয়ে যাবে, আর তোমরা এইসব কথাবার্তাও বলা বন্ধ করে দেবে যে তোর চ্যানেল এখনো মনিটাইজ হয়নি কেন। মনিটাইজ না হওয়ার একটাই কারণ, আমি লাস্ট 15-16 দিন ধরে ইউটিউবের পিছনে মেহনত করছি, তার আগে আমি একদিনও ইউটিউবের পিছনে সেরকম মেহনত করিনি। এবার লাস্ট আর সব থেকে ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা আমি তোমাদের বলবো, যেটা তোমরা ফলো করো তাহলে তোমাদের ইমপ্রেশন অনেক বাড়বে, সেটা কি জানো? সেটা হচ্ছে চ্যানেল নিয়ে এক্সপেরিমেন্ট। হ্যাঁ, তো অনেকে কি করে গাধার মতো খাটে, তো তোমরা গাধা হয়েও না, তোমরা ঘোড়া হও। কেন বলছি? লোকে মাসের পর মাস, বছরের পর বছর ভিডিও আপলোড করে যায়, তাদের চ্যানেলে না ভিউজ আসে, না ইমপ্রেশন আসে, না সাবস্ক্রাইবার বাড়ে। ওকে, তো তোমরা কি করো, তোমাদের চ্যানেলে এক্সপেরিমেন্ট করো। তোমাদের যদি টেক চ্যানেল হয়, টেকের মধ্যে অনেক রকম ক্যাটাগরি আছে যেটা নিয়ে তোমরা ভিডিও নতুন নতুন রকমভাবে আপলোড করতে থাকো। ওকে, এমন টপিক নিয়ে ভিডিও বানাও যেটা নিয়ে আর কেউ বানায়নি। ওকে, তোমরা থাম্বনেলে আজীব গরিব, ঠিক আছে, মুখ টুক ভাং ঠাং করে একটা ভুলভাল একটা মুখের রিয়াকশন দিয়ে একটা থাম্বনেল বানাও। থাম্বনেলটা দেখতে সুন্দর হতে হবে, কিন্তু তোমাদের মুখের রিয়াকশন একটু আলাদা টাইপের থাকতে হবে। তাহলে কি হবে, তোমাদের ভিডিওতে লোকে ক্লিক করবে, যত ক্লিক করবে তোমাদের ভিডিও আরো বেশি লোকদের কাছে ইউটিউব পাঠাবে আর তোমাদের চ্যানেলে আরো বেশি ইমপ্রেশন বাড়বে। তো যারা আমার চ্যানেল অনেকদিন ধরে ফলো করে তারা হয়তো জানে আমি একটা 30 ডেজের চ্যালেঞ্জ নিচ্ছি যে আমি 30 দিনের মধ্যে 5 লাখ ইমপ্রেশন কমপ্লিট করে দেখাবো। তো আমার অলরেডি 1.5 লাখ ইমপ্রেশন কমপ্লিট হয়ে গেছে 7 থেকে 8 দিনের মধ্যে। ওকে, আমার কাছে এখনো 23 দিন থেকে 22 দিন বাকি আছে 5 লাখ ইমপ্রেশন কমপ্লিট করা, যেটা আমি কমপ্লিট করেও ফেলতে পারবো এরকম যদি আমার পার ডে গ্রোথ আসে। তোমরাও এখন দিয়ে রেগুলার ভিডিও আপলোড করা চালু করে দাও, তোমাদের থাম্বনেল ইমপ্রুভ করো আর চ্যানেলকে নিয়ে এক্সপেরিমেন্ট করো। আর আমি যে ট্রিকটা বললাম, ভিডিও যখন তোমরা আপলোড করছো বা পাড়া প্রতিবেশী যতজন আছে সবার মোবাইলে তোমরা তোমাদের ভিডিওটা একবার করে দেখো আর বেশি বেশি করে কমেন্ট করো, কারণ এখন ইউটিউবের অ্যালগোরিদম কমেন্টের উপর তোমাদের ভিউজ বাড়াচ্ছে, বেশি বেশি লোকদের কাছে তোমার ভিডিও নিয়ে যাচ্ছে। তো টিপসগুলো তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। এরকম ইন্টারেস্টিং ভিডিও আমি আমার এই ইউটিউব চ্যানেল আনতে থাকি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। নেক্সট ভিডিও তোমাদের কি নিয়ে চাই আমাকে কমেন্ট করো, আমি সেই টপিক নিয়ে ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য টাটা।